মাধ্যমিক পরীক্ষার 70 দিনের মাথায় রেজাল্ট আউট হলো। গতবারের তুলনায় বাড়ল পাশের হার। এবার মাধ্যমিকে পাশের হার 86.56%, গতবারে তা ছিল 86.31%। পাশের হারের নিরিখে শীর্ষে রয়েছে পূর্ব মেদিনীপুর, তারপরে দ্বিতীয় স্থানে রয়েছে কালিম্পং, তৃতীয় স্থানে রয়েছে কলকাতা, চতুর্থ স্থানে রয়েছে পশ্চিম মেদিনীপুর। মাধ্যমিকে প্রথম রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের আদৃত সরকার, তার মাধ্যমিকে প্রাপ্ত নম্বর 696। মাধ্যমিকে প্রথম হওয়ার বিষয়ে তার কি বক্তব্য, চলুন শুনে নেব তার মুখে।
হয়েছে রেজাল্ট?
হ্যাঁ, আমি রাজ্যে প্রথম স্থান অধিকার করেছি পশ্চিমবঙ্গের।
কত নাম্বার জানা গেছে?
হ্যাঁ, 696 out of 700।
Subject wise তো এখনো জানা যায়।
এখন সাবজেক্ট ওয়াইজ জানা যায়নি, স্কুলে গেলে জানা যাবে।
কেমন লাগছে?
হ্যাঁ, খুবই অপ্রত্যাশিত ছিল। ভালো রেজাল্ট হয়েছে ভেবেছিলাম, কিন্তু রাজ্যে প্রথম স্থান অধিকার করবো এটা খুবই অপ্রত্যাশিত।
কতটা আশা করেছিলে?
1 থেকে 10-এর মধ্যে হয়তো থাকবো এটা ভেবেছিলাম, শিওর ছিলাম না, কিন্তু তবু মানে খুবই অপ্রত্যাশিত এক কথায় বলতে।
মানে এই যে তোমার এই যে এত সাফল্য, এটা কার জন্য হয়েছে বলে তুমি মনে করছো?
প্রথমেই বাবা মা আর দিদি, সবাই, পরিবারের সবাইকে, আমাদের স্কুল টিচার যারা রয়েছেন, রায়গঞ্জ করোনেশন স্কুলের আপামর যারা শিক্ষক মণ্ডলী, এবং আমাকে যারা সারা বছর গাইড করেছেন, প্রাইভেট টিউটার যারা রয়েছেন, বন্ধু থেকে শুরু করে সকলের অবদান রয়েছে।
কতক্ষণ পড়াশোনা করেছো এই মাধ্যমিকের জন্য?
ওরকম কোনো বাঁধা ধরা শিডিউলে ফলো করতাম না, তবে যতটুকু ইচ্ছে হতো প্রতিদিন ততটুকু করতাম। এবং
ভবিষ্যতে কি লক্ষ্য?
ভবিষ্যতে আপাতত মেডিকেলে যাওয়ার লক্ষ্য রয়েছে, তবে অন্য কোনো লাইনে যদি ইন্টারেস্ট ডেভেলপ করে তবে সেটা পার্সিউ করতে পারি।
কোন স্কুলে ভর্তি হওয়ার ইচ্ছা আছে?
আমাদের স্কুলেই হয়তো, করোনেশন স্কুলেই ভর্তি হবো।
পড়াশোনার পাশাপাশি আর কি করতে ভালো লাগে?
পড়াশোনা করতেই ভালো লাগে। এছাড়া কুইজিংয়ে আমার হচ্ছে বিশেষ একটা আকর্ষণ রয়েছে, সেটা পার্সিউ করেছি, মাধ্যমিকের বছরে করেছি।